আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার রাতের ডিনারটা শেয়ার করছি। আজকে রাতের ডিনার আমি নিয়েছি হচ্ছে চিকেন কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি আমাদের কম বেশি সকলের পছন্দের। তো আমি আজকে বিফ এবং মাটনটা স্কিপ করে নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন কাচ্চি বিরিয়ানি। আর এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু খেতে ভীষণই মজার, ভীষণই সুস্বাদু। তো আমার মতো কার কার চিকেন কাচ্চি বিরিয়ানি পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওগুলো যারা দেখেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, এই চিকেন কাচ্চি বিরিয়ানিটা আজকে আমার রাতের ডিনার। তো আজকে ভিডিওটি এই অবধি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।